মর্নিং ফ্রেন্ডস, এইটা হলো বউ ভাতের সকাল। আমার বর কোনো কিছু দায়িত্ব পেলে ওর খুবই দায়িত্ব পালন করতে খুবই ভালো লাগে। সে থানা থেকে বাড়ি পর্যন্ত যত দায়িত্ব ওনাকে দেবেন উনি ঠিকঠাক বাজার করে নিয়ে চলে এলো। সকালবেলা মিষ্টি বেলা খাসি চলে এলো, আর গয়না চাইছে সবাই দেখবে বলে আমরা কি দিচ্ছি।
দুজনেই যদি ক্যামেরা করো তাহলে দেবে কে?
আর না, আমি তোমাদের ভিডিও
দুজন মিলেই দাও না,
আমি পরিয়ে দিচ্ছি। আমার তো ক্ষমতা নেই, তোমার জামাইবাবুই দিয়েছে, তোমার জামাই। না, আমার মা বলেছে, আমার মা বলেছে সব জামাই দেয়, মেয়ে তো কিছু করেই না, সবই জামাই করছে।
সবাই কি করে?
আর মেয়ে তো খারাপ, ওই জন্য
সবাই জানি মেয়ে চাকরি করলে দেবে।
দেখো
তাই তোর পিসাবাবুরও কি করে?
আমার হাতে বললে আমার হয়ে যাবে।
কি করি যে আমি দেবো?
হ্যাঁ, ওই পিসাবাবুর টাকা নিয়ে পিসিমাই দেবে।
আর তাকে পড়াতে পড়তে দাও।
ওর মাপে মাপে দেখে করিয়েছি।
তাকে
না, ওটা মোটা পড়া
ওটা বাঁ হাত বলে, বাঁ হাত বলে। ও বলেছে দিদি তোমার হাতে নেবে, আমার
ঢোকাবে না, না,
না গো, মোটা হয়ে যাচ্ছে আই বুড়ো ভাত খেয়ে।
যখন খুব সাবধানে খুলবে।
এই আই বুড়ো ভাত।
হাত এমনিতে অনেক নরম, ওটা টিপলেই
আর প্রণাম করতে হবে না বাবা।
আজকের দিনে মাথা ঠুকিয়ে প্রণাম করলে।
না না,
না, না, না, কোনে, কোনে, কোনে।
আর যাই হোক করো, যাও।
শাশুড়ি
শাশুড়ি থাকলে খুব ভালো হতো, শাশুড়িরই ইচ্ছা ছিল ওকে দেবে পলাটা।
এই দেখো কি সুন্দরভাবে সাজানো হচ্ছে ভাইয়ের বিয়েতে। দেখো একদম রেডি করে দিয়েছে সবাই মিলে সুন্দর।
আমার বিয়েতে বাবা দায়িত্ব নিয়েছিল, কিন্তু আমি ভাইয়ের বিয়েতে আমরা দুজন মিলে, আমরা যেহেতু দায়িত্ব নিয়েছি তাই সুন্দর করে সাজাচ্ছি। আর দেখো এত সুন্দর সাজিয়েছি, তারপরে বৃষ্টি এসেছিলো বলে মায়ের সঙ্গে একটু কথা কাটাকাটি হয়ে মনটা খারাপ হয়ে গিয়েছিল। দেখো আমার হাজব্যান্ড অনেক কিছুই করেছে এই বিয়ে বাড়িটার জন্য। আমার ভাই আর হাজব্যান্ড মিলে সব কিছুই আয়োজন করেছে, সব কিছু করেছে। এত সুন্দর সাজিয়ে, যদি বৃষ্টি হয় মনটা খারাপ হচ্ছিলো, কিন্তু লাস্ট পর্যন্ত প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। আর আমার মেয়ে এই ভিডিওগুলো করছিলো, আমি তখন রেডি হচ্ছিলাম, প্রিয়াঙ্কা, আমি, সুইটি। দেখো ফাইনালি রেডি হয়ে চলে এলাম ভাইয়ের বউ ভাতে। কীভাবে যে সাড়ে আটটা বেজে গেল, বাড়িতে এত লোক, বউ ভাত। আর দেখো কেমন লাগছে আমাকে আর আমার মানে মেয়েকে, আমার ভাইয়ের বউকে। দেখো কেমন আমরা মানে মাকে সাজাতেই পারলাম না, আমরা সাজতে সাজতে এত মানে কীভাবে যে টাইমটা চলে যাচ্ছিলো। আর দেখো কেমন লাগছে জানাবে। আর দেখো মেকআপ ম্যানেরা এই সামনের চুলটা আমাকে একটু করে দিতেই আমার নিজে সাজতেই পছন্দ, কেন করছিলাম আমি সেটাই ভাবছি।
সারা জীবন আমি নিজেই সাজাই। আর প্যান্ডেলটা দেখো এত অপূর্ব লাইটিং। আর এই প্যান্ডেলটা আবার আমরা চেঞ্জ করেছি, আমি জেদ ধরেছিলাম, ভাই বলছিল ঠিক আছে নে, কিন্তু আমরা যেহেতু এরকমই প্যান্ডেল অর্ডার দিয়েছিলাম। হলদিয়া থেকে আসতে অনেক দেরি হয়ে গেছিলো, একদিনে প্যান্ডেলটা করা হয়েছে। তোমরা জানাবে কেমন হয়েছে। আর কনে যাত্রী চলে এসেছে, সেই জন্য আমার ভাইয়ের বউয়ের খুবই আনন্দ। এই সময় আমি মানে কতজন মানে কিভাবে সবাই আসছে সবাইকে মনে রাখতে পারবো বলে এই ভিডিওগুলো করেছিলাম। আর সব তত্ত্ব নিয়ে আসছে, আর ঠিক টাইমে আমরা এসেছি। আর যেহেতু আমাদের ফাংশান হচ্ছিলো, আমার বিয়ের মতনই আমি আমার ভাইয়ের বিয়েতে, যেহেতু আমার বিয়ের বউ ভাতে আমি নতুন শ্বশুর বাড়িতে তো আমি ওরকম করে আনন্দ করতে পারিনি, আবার এত বছর বাদে আমার ভাইয়ের বিয়ে, তখন আমি ফাংশানটা করেছিলাম জেদ করে ভাই কর, সেই জন্য। আর হলদিয়া থেকেই এসেছিলো স্যার। আর দেখো কনে যাত্রী সব তত্ত্ব নিয়ে এসে গেছে। আর কেমন ফাংশানে সবাই আনন্দ করেছে, সবাই আনন্দ করতে খুব মজা করেছে যে আমার ভাইয়ের বউকে বলেছে যে তোর বিয়েতে খুব আনন্দ করেছি, এটাই আমাদের বড় পাওনা।
এই দেখো সবাই কনে যাত্রী এসে গেছে, প্রিয়াঙ্কার মুখে হাসি দেখেছো, সবাই বাড়ির লোক, ওখানে ফাংশন হচ্ছে।
আর দেখো আমরা রেডি হয়ে গেছি।
আর দেখো আমরা এখন ফুল এনজয় করছি, ফুল আনন্দে আছি। এই দেখেছো,
দেখো ফাংশান শুরু হয়ে গেছে। আর মেয়েদের কাছে তার জেঠিমা কাকিমারা খুব মানে আনন্দের আদরের হয়, কেননা ওরা যখন শ্বশুর বাড়িতে চলে যায় সবার কথা মনে পড়ে। আর মেয়েরা যেখানে ছোটো থেকে মানুষ হয় সেই বাড়ির সবার কথা কোনো দিনই ভুলতে পারে না। আমি একটা মেয়ে হয়ে জানি। আর সবাইকে খুব মেয়েরা ভালোবাসে, যেহেতু মেয়েরা নিজের বাড়ির থেকে দূরে থাকে তাই বাড়ির লোককে প্রচণ্ড ভালোবাসে। আর শ্বশুর বাড়িকে আপন করে নেয়, তখন মনে হয় মেয়েদের জীবনে দুটো বাড়ি হয়ে যায়, কিন্তু নিজের বাড়ির সবাইকে ভুলতে পারে না। আর দেখো আমাদের গোটা রাস্তাটা প্যান্ডেল হয়েছে, গোটা বাড়ির সামনে। এটা আমার জেঠুর ছেলে, আমার কাকিমার তিনটে মেয়ে, আর আমার মা, আর সবাই চলে এসেছে। এবার পরপর আত্মীয়রা সবাই আসছে। আর আমাদের সব মানে আট নটা বোন আমরা একসঙ্গে রেডি হয়েছি। আমরা ছ বোন, আমার পিসির দু তিন তিনটে মেয়ে, আমার পিসিরা চারজন, আর স্যার এসেছে। দেখো স্যারকে বাড়িতে যখন আসে একটা নর্মাল মানুষ গান শেখাতে, আর এখানে আমরা অবাক হয়ে দেখছি স্যারকে কীরকম লাগছে, যে স্যারকে বোঝাই যাচ্ছে না যে এটা আমার মেয়ের গানের টিচার। দেখো এখানে কনে যাত্রীরা নাচ শুরু করে দিয়েছে, মেয়ের বাবাও এখানে নাচ করছে, হেভি লাগছে যে আনন্দ করতে পেরেছে। সবাই তো এরকম মেয়ের আনন্দ করতে পারে না, মানে লজ্জা পায়, কিন্তু কাকু খুবই ভালো, কাকু আমাদের সঙ্গে খুবই এনজয় করেছে। আর দেখো ভাই বোনেরা, কাকিমা, সব বোনেরা, তারপরে পাশের বাড়ির তিশা।
এই দেখো এখানে সব রেসিপি আছে, তোমাদেরকে পরে দেখাবো। এই ছাদে এরকম প্যান্ডেল হয়েছে।
কেমন লাগছে আমাদের এখানে এসে?
খুব ভালো, খুব সুন্দর।
এখানটাই আর বাবা চাপা দিতে পারলো না, মানে এত কড়া দুটো তিনটে বাড়ি, মানে তোমার জামাইবাবু আমাকে ডাকো না, না আমাকে কেউ ডাকে না, সবাই চলে এসেছে।
এখন ফাংশান হচ্ছে সেই জন্য কথাগুলো অফ করে দিয়েছি। আর দেখো আমার ছোটো পিসি এই যে ফায়ার পান খাচ্ছে। আমি তো মানে খেয়ে উঠে আর লক্ষ্য করিনি, তখন অনেক রাত হয়ে গেছে। আর ওরাও মনে হয় বসে পড়েছে। তারপর আমার তো আর খাওয়া হলো না, আমি তখন সবে খেতে বসেছি। আমাদের বাড়ির লোকরা কিছু যারা সবাই বাকি ছিলাম লাস্টে খেতে বসলাম। এরপরও নিচে ফাংশান হচ্ছে।
এই দেখো সবাই খেতে বসেছে, আমরা এই দেখো আমরা একসঙ্গে সবাই খেতে বসেছি। এই দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে দেখো, খুব এনজয় করেছি আমরা।
I mean same কালার হয়ে গেছে। I same colour চুড়ি হয়ে গেছে।
এই দেখো গোল্ডেন লেগ পিস, বাবা, আর হলো বাটার নান।
এই যে এটা হলো মেনু, এটা হলো মেনু।
এ বাবা,
আর এই যে সব আমি খাচ্ছি।
ওই জায়গায় চানা পনির হলেই ভালো।
না ঠিকই আছে।
আইসক্রিম হয়েছিল, দেখো নিজে নিজেই আইসক্রিম নিচ্ছে। হ্যাঁ দোকানদার ভাবছি এই সময় আমার মেয়ে সুযোগ পেয়েছে
দোকানদার নেই তো,
শাড়িটা গেল ভিজে।
যে
ওখানে
ওই দেখো মামার বিয়েতে এখন যত খুশি নিতে পারছে।
আর একটা আইসক্রিম খাবো বাবা?
হ্যাঁ রে খেয়ে নে তো। এই দেখো আমরা সবাই লুট করে নিচ্ছি আইসক্রিম, লুট।
আমি বার করে
তারপরে এসে দেখছি ভাই আর আমার মেয়ে, ভাইয়ের বউ সবাই আবার ড্যান্সে যোগদান দিয়েছে ফাংশানে। আর আমার শাড়ি গয়না তোমাদের কোনটা ভালো লাগলো? আর দেখো সবাই মিলে এনজয় করছে। আর আমার ভাইয়ের বউ প্রচুর নাচ করছে, ওর বয়সটা খুব কম, ও লম্বে এত বড় হয়ে গেছে। আর দেখো খুবই এনজয় করছে। ভাই বলেছে খুব সুন্দর ফাংশান হয়েছে, আমি প্রচুর মজা করেছি। দেখো তখন ওরা দুজনে খুব এনজয় করছে, খুব ড্যান্স করছে। ওদের দুজনেরই বয়সটা খুবই কম, আমার ভাইয়ের থেকে আমার ভাইয়ের বউ অনেকটাই ছোট। আর দেখো মানে ভিডিওগুলো তোমাদেরকে শর্ট ভিডিওয়ে দেবো, মানে এখন তো তোমাদেরকে দেখাতে পারছি না। আমাদের বাড়ির সব বোনেরা এগুলো নিজেদের বাড়ির মেম্বার, এইটা আমি বড়, ও মেজো, আর আমার তিন বোন আছে, কোয়েল আছে, আমরা ছটা বোন, আর কাকা পিসির মেয়ে আছে পিট্টু, নন্দী, এই করে আমাদের বাড়িতে অনেকগুলো বোন, পরপর বোনেরা দাঁড়িয়েছি।
আমার পর আমার কাকার মেয়ে, তারপর পিসির মেয়ে, তারপর আরও সবাই বোনেরা সবাই লাইন দিয়ে ঘুরছে। আর আমি তো এত গয়না পরে আবার গয়না চেঞ্জ করে এলাম, কেন ওদের সঙ্গে আমি নেচে, ওদের এই বয়সে আমার কাকার তিনটে যমজ মেয়ে, ওদের সঙ্গে আমি পেরে উঠছি না। আমার মেয়ে তো দেখছো কি বাজেভাবে ড্যান্স করছে। আমি এই ভিডিওটা কেটে দিলাম না, রেখে দিলাম। ও মামার বিয়েতে ও কীভাবে এনজয় করছিল আমি সেই ড্যান্সগুলোই রেখে দিলাম, ও বড় হয়ে দেখতে পাবে। আর দেখো আমার কোন গয়নাটা আর কোন শাড়িটা ভালো লাগলো তোমরা কমেন্ট করবে। আর প্রচুর এনজয় হয়েছিল। আর আর অনেক রাত, মানে অনেক রাত পর্যন্ত আমরা ফাংশান যারা করছিল নিজেদের মতন মানে হয়ে গেছিলো। স্যার লাস্টে আমাদের বাড়ির আনন্দ দেখে স্যার মাইক্রোফোন ছেড়ে নাচ করা শুরু করে দিয়েছে। আমাদের বলছিল যে এরকম বাড়ি দেখিনি যে তোমাদের এত মেম্বার একসঙ্গে এত রাত পর্যন্ত আছো, এনজয় করছো, বাইরের কেউ নয়, আমার সব কাকারা আর আমাদের বাড়ির বোনেরা। আর স্যার লাস্টে প্রচুর আমাদের বাড়িতে এসে এখানে আনন্দ করেছে, স্যারের খুব ভালো লেগেছে হলদিয়া থেকে এসে। আর দেখো আমরা ফুল দমে এনজয় করছি। আর নেল আর্টও করেছিলাম আমি ডান হাতে, মানে এত অসুবিধা হচ্ছিল। আর তারপর দেখো যেহেতু আমাদের মাথার ওপর একটা দায়িত্ব ছিল, ওরা সবাই বাচ্চা, আমরা বড়, সেই জন্য আমাদের বাড়ির একটা বড় দিদি সবাইকে লক্ষ্য রাখছি, সবাই এনজয় করছে, সেইগুলোকে ভিডিও করছি, পরবর্তীকালে সারা জীবন দেখবো বলে। আর প্রচুর ড্যান্স করেছি, ড্যান্সের ভিডিও তোমাদেরকে শেয়ার করব। এতদিন নতুন বিয়ে হয়েছিল তখন শেয়ার করা ঠিক মতন হয়।
দেখো এখানে অনেক দিন বাদে হলেও ভিডিওগুলো আমি ফেসবুকে অনেক মানে ছোটো ছোটো শর্ট দিয়েছিলাম, ফুল ভিডিও ঠিক মতন দেওয়া হয়নি, কেন মোবাইলটা পুরো ফুল হয়ে গিয়েছিলো নতুন চিপ আনার পরেই। আর অনেক কিছু ছবি তুলেছিলাম, সেই ছবিগুলোও কিছু শেয়ার করলাম তোমাদের আমাদের ফ্যামিলির। আর এটা একটা আমাদের কাকিমা হয়, তোমরা সবাই অনেকে চেনো। আর দেখো কিছু কিছু ভিডিও মানে ছবি শেয়ার করেছি, আর কিছু ছবি অন্য মোবাইলে আছে। আর দেখো কেমন লেগেছে, কাকে সব থেকে ভালো লেগেছে কমেন্ট করো কিন্তু। আর এইটা আমাদের শুধু বোনেরা আছে, আর এখানেই।
The end of the joyful family.